জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই আলোচনা সভার উদ্বোধক ডোমার উপজেলা তাঁতীদলের সংগ্রামী সভাপতি সৈয়দ নুরনবী হোসেন নয়নকে ওঠার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ডোমার উপজেলা তাঁতীদলের সংগ্রামী সভাপতি, ডোমার উপজেলা তাঁতীদলের কর্ণধার সৈয়দ নুরনবী হোসেন নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল ডোমার উপজেলা অধীন ১ নং বক্তাপুর ইউনিয়ন তাঁতীদলের আয়োজনে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি বক্তাপুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদলের সভাপতি আমার সহযোদ্ধা রশিদুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল নীলফামারী জেলার প্রতিষ্ঠাতা আহ্বায়ক সভাপতি আমার সহযোদ্ধা জনাব শাহজাহান মুক্তি ভাই এবং আমার সামনে মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় তাঁতীদল বক্তাপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও সকল অঙ্গ নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয় তাঁতীদল ডোমার উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য বিলম্বিত করার কোনো অবকাশ নেই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় তাঁতি দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। বিশেষ করে এই আপনাদের অত্র ইউনিয়নের উন্নয়নের কান্ডারি বক্তাপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, ডোমার সভাপতি, নীলফামারী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আপনাদের সকলের নেতা, আমার প্রাণপ্রিয় নেতা, জননেতা, জননন্দিত জননেতা, জননেতা জনাব রিয়াজুল ইসলাম কালু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই বাংলাদেশ জাতীয় তাঁতি দল ১৯৮০ সালে ১৮ ফেব্রুয়ারি বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই তাঁতি দল প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন সমগ্র বাংলাদেশে বাংলাদেশ জাতীয় তাঁতি দল ৮২টি রাজনৈতিক জেলায় বর্তমান তাঁতি দলের কান্ডারি, বর্তমান তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ ভাই এবং সদস্য সচিব হাজিবুর মজিবুর রহমান ভাইয়ের নেতৃত্বে ৮২টি রাজনৈতিক জেলায় বাংলাদেশ তাঁতি দল প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, যারা অপপ্রচার চালাচ্ছে এই তাঁতি দল নিয়ে, আমি বাংলাদেশ জাতীয় তাঁতি দল ১ নং বক্তাপুর ইউনিয়ন ও ডোমার উপজেলা শাখা ও আমার নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
প্রশান্তি বন্ধুগণ, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। অচিরেই এই অত্র ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি, উন্নয়নের মাইলফলক আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাই অচিরেই ফিরে আসবেন। সেই অপেক্ষায় আমরা রইলাম। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে একমাত্র ডোমার ডিমলার কাণ্ডারি, ধানের শীষের কাণ্ডারি আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাই। সকলেই ওনাকে ধানের শীষ প্রতীক দিয়ে, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় লাভ করাবেন। কারণ উনি এই এলাকার উন্নয়নের উপকার। উনি এমপি হলেই অবশ্যই একজন গুরুত্বপূর্ণ ক্যাবিনেট মন্ত্রী হবেন, কারণ উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপন বোনের ছেলে। প্রশান্তি বন্ধুগণ, আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি নীলফামারী জেলা তাঁতি দলের উপকার প্রতিষ্ঠাতা আহ্বায়ক সভাপতি আমার প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব শাহজাদা মুক্তি ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।